এই যে আমাদের আল্পনা দিচ্ছে, দেখি দেখি ছোটদি, দেখি দেখি, এই যে আমাদের ছোটদি আল্পনা দিচ্ছে আজকে বেশ সুন্দর করে। আর একটা দেওয়া হয়ে গেছে যদিও বা, এই যে সুন্দর লাগছে, এটা আস্তে আস্তে শুকিয়ে গেছে, শুকোচ্ছে আর কি।
দাও বাবু, দাও বাবু, দাও। হুম, ঠিক আছে।
গুড গার্ল সর্দি। আসলে যারা আল্পনা দিতে পারে না তাদের খুব শখ, মানে এরকম ফেব্রিক টেব্রিক দিয়েও দেওয়ার খুব শখ। খুব সুন্দর করে আলপনাটা দিচ্ছে, তো আমি সেই কারণে একটু ক্যামেরা বন্দি করছি, মানে ভিডিও করছি। কেমন লাগছে জানাবেন অবশ্যই। এই যে এখানে একটা হয়েছে, এটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এটা এটা সুন্দর হয়েছে, এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। ফ্যানটা দে তো, আমি ফ্যানটা দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাহ সুন্দর হচ্ছে, এগিয়ে যাও বৎস, আমি আছি সঙ্গে। সর্দি আপনিও তো একটা এরভাবে মানে আল্পনা দেওয়া দিতে পারেন, বেশ সুন্দর ভিডিও করবেন, অল্প টাইম একটা করে একটা করে এভাবে ভিডিও
হুম
পিসি,
করে।
হুম হুম
ও পিসি, জবা ফুল আঁকতে পারবা?
হুম, জব এঁকেছি তো পেন্সিল দিয়ে।
এটা হচ্ছে আমার ছেলের পিসিমণি, ছোট পিসি, খুব সুন্দর আল্পনা দেয়। যদিও বা জায়গা এখানে শর্ট, সে কারণে বেশি বড় করতে পারছে না, তবু যথেষ্ট বড়।
একটা জবা ফুল করো পিসি।
আরে খড়ি মাটিগুলো কোথায় যেন একটা আছে দলা ধরে, ওগুলো চোখে পড়ছে না এখন।
ভালো লাগছে, সুন্দর।
কমপ্লিট সত্যি? এটা আর কিছু হবে না?
হুম হুম। আরো বাড়ালে আরো বাড়ানো যায়।
আসলে এটা ছোট করেই করা হয়েছে, আরও এটা বড় করলে আরও বড় করা যাবে। মানে দুটো করেছে তো, ওটা যখন করলো তখন আমি ভিডিও করিনি। এটা দেখুন দেখুন এখন তবে পাশেরও এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে এটা সুন্দর লাগবে। আর এটাও সুন্দর লাগছে, এটাও শুকোতে আস্তে আস্তে শুকোচ্ছে। আমি এখন ফ্যান দিয়েছি। আর আমাদের এখানে আসলে এখন অতটা ফ্যান এখনও আমরা ফ্যানের হাওয়া খাওয়া খেতে হয় না, আমরা এখনও ভালো আছি। অন্যান্য সাইডে প্রচুর গরম। এই যে আমাদের আল্পনা ওমেন, এই যে আমাদের শিল্পী, শিল্পীর নামটা শুনবে, শুনতে চান?
গাইস গাইস এটা আমাদের শিল্পী, গাইস আমাদের শিল্পী
আমাদের শিল্পীর নাম চর্দি বলেন।
শিখা মহন্ত।
শিখা মহন্ত, শিখা মহন্ত।
আগুনের শিখা গাইস, দীপ্তমান শিখা গাইস।
এই যে আমাদের শিখা মহন্ত সুন্দর আলপনা পরিবেশন করেছে আমাদের জন্য, খুব সুন্দর। আসলে দুটো হয়েছে, দুটো। এই যে এটা তো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, দারুণ। এটা বড়, এটা বড়।
এখনই একটা জবা ফুল আঁকা হবে গাইস, আপনারা ওয়েট করুন।
আবার জবা ফুল,
হুম,
আসল জিনিসই তো নেই।
কি?
হুম সর্দি বলছি কতদিন থেকে?
হুম, বলো। ছোটবেলা থেকে, ছোটবেলা দিক থেকেই আল্পনা দিতে খুব ভালো লাগে, ভালোবাসি।
ছোটবেলা থেকে আট।
আরও অনেক দিয়েছি এর আগে আল্পনা।
হ্যাঁ,
জ্বলন্ত শিখা প্রতিভা গাইস, আপনারা দেখুন প্রতিভার শিখা।
খুব সুন্দরভাবে আলপনা দিয়েছে, সেটাই প্রতিভার শিখা। নাম শিখায়, সেই কারণে আমার ছেলে বলছে প্রতিভার শিখা। ওর পিসি তো, পিসির সঙ্গে লাগছে আর কি।
লাগছি না গাইস, এটা আমি মন থেকে বলছি।
মন থেকে বলছে, মন থেকে।
ভালো লাগছে ওটা, ফেব্রিক দিয়ে দিলে আরো একটু
হুম, এটা সুন্দর লাগছে, এটা সুন্দর লাগছে। কালকের থেকে মানে আলপনা দেবে দেবে করছে, রাতেই আলপনা দেবে। তো আমি বললাম না রাতে না, দিনে দিলে আমি একটু ছবিও তুলতে পারবো, একটু ভিডিও করতে পারবো। তো সে কারণেই আজকে আমি আলপনাটা দিতে বললাম। খুব সুন্দর, মানে মাঝে মাঝে সত্যিও দু একটা মানে এরকম আলপনা দেওয়ার ভিডিও বোধহয় ছেড়েছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আর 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 একটা কথা গাইস, আমাদের ঘর ঘর দর একটু ছোট তো, তাই জন্য আলপনাটা বড় হলো না, সে বিরাট বড় করে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই জন্য ক্ষমা মার্জনা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করে দেবেন।
আরে এটা যথেষ্ট বড় হয়েছে, কোথায় ছোট, কতটা বড় এটা না?
উপর থেকে সোজা করে তুললে ওই যে বেঁকা বড় ছোট না, এরকম করে।
হ্যাঁ বেঁকা না, যথেষ্ট বড় এটা।
হ্যাঁ।
এই যে আমাদের, বসুন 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 একটু, আপনি বসুন।
এই যে আমাদের ম্যাডাম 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 বসে বসে আবার একটা আলপনা দেবে, সেটাই প্রস্তুতি নিচ্ছে। মানে আমার ছেলে জবা ফুল আঁকতে বলছে, তো এখন জবা ফুল করবে, সে কারণে প্রস্তুতি নিচ্ছে। তো ঠিক আছে, গায়ে কি আর কিছু
ঠিক আছে গাইস, আপনারা অপেক্ষায় থাকুন, দেখতে পাবেন খুব শিগগিরই।
না, জবা ফুল আর দেখতে হবে না, ঠিক আছে।
যদি আপনারা দেখতে চান তাহলে একটু দয়া করে অপেক্ষা করুন।
এই ছবিটা ভালো উঠেছে।
হ্যাঁ, সুন্দর লাগছে এটা, কি দারুণ লাগছে, কি দারুণ, কি দারুণ। ঠিক আছে, আজকে Asha didir Diary-তে আল্পনা দেখানো হলো, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।